ATM থেকে কিভাবে টাকা তুলতে হয় এটা অনেকে জানে না, তো আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর আমি এটা ফেসবুকের পেমেন্ট না, আমি প্রায় প্রায় ATM থেকে টাকা তুলি। তো আজকে আমি দেখাবো পুরোপুরি কিভাবে ATM থেকে টাকা তুলতে হয়। আমি আপনাদেরকে বলছিলাম যে আমি একটা ভিডিও নিয়ে আসবো এই রিলেটেড, যে ATM থেকে কিভাবে টাকা তুলতে হয়। তো চলুন শুরু করি। প্রথমত আপনার কার্ড থাকা লাগবে। যে কার্ডটা হচ্ছে যে ATM কার্ড হলে হবে, ভিসা কার্ড হলে হবে, আমার যেটা আছে। তো আমার কাছে আছে যে ওয়ান ব্যাংকের একটা ভিসা কার্ড। তো এই যে ভিসা কার্ডটা, তো প্রথমত কার্ডটা মেশিনে দিবেন। হ্যাঁ, দিতেছো? কার্ডটা ঢুকবে, কার্ডটা একটু ওয়েট করা লাগবে। তো এখানে কার্ডটা একটু যে এখানে বাংলা ইংলিশ দূরে দূরে দেওয়া আছে, তো আপনারা যে যেটা বুঝেন, আমি ইংলিশটা বুঝি। এখানে পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বারটা দেওয়ার পরে অটোমেটিক নিয়ে নিবে, একটু ওয়েট করা লাগবে। এখানে আমাদের ক্যাশ উইথড্র, ব্যালেন্স, তারপরে স্টেটমেন্ট, পিন চেঞ্জ। তো আমরা ক্যাশ উইথড্রল করবো। তো এখানে অ্যাকাউন্ট ক্যাটাগরি, আপনার অনেকে সেভিংস থাকে, অনেকে কারেন্ট থাকে, ঠিক আছে। তারপর আরো আদার্স কিছু করা যায় এখান থেকে। তো আমার অ্যাকাউন্ট হচ্ছে কারেন্ট, তো আমি কারেন্টে ক্লিক করলাম। তো এখানে অ্যামাউন্ট দেওয়া থাকে, তো অনেকে মানে বিগ অ্যামাউন্ট আপনি যেটা সিলেক্ট করতে পারেন। তো এখানে আমি আদার অ্যামাউন্টে ক্লিক করলাম যে আমি কত তুলবো সেটা। তো আমি এখন ধরেন 2500 টাকা তুলবো। তো কারেন্ট এখানে আমি দুইটা অপশন আছে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে নো দিলে আপনার কোনো রিসিট আসবে না, রিসিট আসলে আপনি 3 টাকা এটা নিবে। তো সেক্ষেত্রে আমি কি করবো, নোতে দিব। ইয়েস দিলে আমরা রিসিট আসবে, কিন্তু রিসিটটা আমার প্রয়োজন নাই। তো আমি কি করবো এখন, এটা আমি নোতে ক্লিক করবো। নোতে ক্লিক করার সাথে আমার কার্ডটা ব্যাক আসবে, একটু ওয়েট করা লাগবে। এই দেখেন আমার কার্ডটা এখন ব্যাক আসছে, এটা আমার কার্ডটা ব্যাক আসলো। তো টাকাটাও কিন্তু কিছুক্ষণের মধ্যে আইসা পড়বো। এই টাকাটা আইসা পড়ছে, এই যে আমার সেই টাকা, দেখতে পাচ্ছেন কত সহজ। তো আপনারা এটা কঠিন হিসাবে নেন ভাই, এটা কঠিন কিছুই না, ঠিক আছে? যে কঠিন কিছুই না, যেটা সবকিছুই সহজ। আপনারা প্রতিনিয়ত ভিডিও করেন, আপনার ইনকাম আসলে আপনি সহজে তুলতে পারবেন। না জানলে একজনের হেল্প নিতে পারবেন। আমার ভিডিও দেখে আপনি শিখতে পারেন, ভালো লাগলে আরো কারো ভিডিও দেখতে পারেন, তাই না? প্রতিনিয়ত সবকিছুর একটা ইয়ে আছে ভাই, আপনি জানেন না যেটা আপনি জানতে পারবেন। কয় মিনিট হয়েছে ভিডিও? 2 মিনিট। আচ্ছা 2 মিনিট হোক যাই হোক, ভিডিওটা বেশি বড় করুন না, এটা সহজে আপনাদেরকে শিখাই দিলাম বিষয়টা। আর কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। তো আপনারা এভাবে ট্রাই করবেন। আর ফেসবুকের পেমেন্ট আসলে এভাবে আপনারা তুলতে পারবেন, যে কোনো ATM থেকে একই প্রসেস, মানে ATM এর ডিসপ্লে একটু অন্যরকম হয় কিন্তু প্রসেস একই। হ্যাঁ, তো আপনারা যাই হোক ভাই তুলেন। তো আমি আজকে ভিডিও বেশি লং করবো না, এই যে আমার টাকা কার্ড সবকিছু আশা করি শিখতে পারছেন।